الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه.
জীবনের সকল ক্ষেত্রে রয়েছে ইবাদত, আর সেই দিক দিয়ে ইবাদতকে আলিমরা নানাভাবে ভাগ করেছেন। ইবাদত দুই প্রকার। এক, আচরণ ও ব্যবহারগত ইবাদত, আর তা হলো মানুষের সাথে সচ্চরিত্রা, সত্যবাদিতা ও সৎ ব্যবহারের মাধ্যমে যা করা হয়। দুই, প্রতীকী ইবাদত, আর তা হলো নির্দিষ্ট পদ্ধতিতে যে সকল ফরজ ও নফল নামাজ, যাকাত, রোজা, হজ ইত্যাদি পালনের মাধ্যমে যা করা হয়। ইবাদতের উপকারিতার দিক থেকে ইবাদত দুই প্রকার। এক, আত্মকেন্দ্রিক উপকারী ইবাদত, যেমন নামাজ, কোরআন পাঠ, জিকির ইত্যাদি। দুই, পরকেন্দ্রিক উপকারী ইবাদত, যেমন যাকাত, দান খয়রাত, পরোপকার ইত্যাদি। আবার ইবাদতের উপকরণের দিক দিয়ে তা চার প্রকার। এক, আন্তরিক ইবাদত, যেমন তাওহীদ, ইখলাস, ইহসান ইত্যাদি। দুই, শারীরিক ইবাদত, যেমন নামাজ, রোজা ইত্যাদি। তিন, আর্থিক ইবাদত, যেমন যাকাত, দান খয়রাত ইত্যাদি। চার, শারীরিক আর্থিক ইবাদত, যেমন হজ, আল্লাহর পথে জিহাদ ইত্যাদি। করা না করার ইচ্ছা অনিচ্ছার ক্ষেত্রে ইবাদত দুই প্রকার। এক, সৃষ্টিগত ইবাদত, অর্থাৎ অনিচ্ছা সত্ত্বেও যে ইবাদত মানুষ করতে বাধ্য, আর এমন ইবাদত আস্তিক নাস্তিক মুমিন কাফির সকলেই করতে বাধ্য। সমান স্রষ্টার প্রকৃতি ও তকদিরের বাইরে কারো যাবার ক্ষমতা নেই। আল্লাহ বলেন, আকাশমণ্ডল ও পৃথিবীতে এমন কেউ নেই যে পরম দয়াময়ের নিকট দাসরূপে উপস্থিত হবে না। দুই, শরীয়তগত ইবাদত। এই ইবাদতে মানুষের এখতিয়ার আছে, চাইলে সে আল্লাহর অবাধ্য হতে পারে, আবার ইচ্ছা করলে আল্লাহর প্রতি ঈমান এনে তার শরীয়তের প্রতি বিশ্বাস রেখে যথা নিয়মে ইবাদত ও দাসত্ব করার সৌভাগ্য লাভ করতে পারে, আর সেক্ষেত্রে সে মহান আল্লাহর শরীয়তের বিধান পালন করে থাকে। আল্লাহ বলেন, তারাই পরম দয়াময়ের দাস যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং তাদেরকে যখন অজ্ঞ ব্যক্তিরা সম্বোধন করে তখন তারা বলে সালাম। ইবাদতের নানা বৈশিষ্ট্য আছে। এক, ইসলামের ইবাদত মুসলিমের সারা জীবনে পরিব্যাপ্ত। ইবাদত যেমন তার পরকালের জীবন সুখী করে, দুনিয়ার জীবনও তেমন সুন্দর করে তোলে। আল্লাহ বলেন, পুরুষ ও নারী যে কেউই বিশ্বাসী হয়ে সৎকর্ম করবে তাকে আমি নিশ্চয়ই সুখী জীবন দান করব এবং তাদেরকে তাদের কর্ম অপেক্ষা শ্রেষ্ঠ পুরস্কার দান করব। ইসলামের ইবাদতে রয়েছে মাবুদের সাথে খাস সম্পর্ক, রয়েছে মানুষের নিজের সাথে সম্পর্ক, যেমন ব্যক্তিগত পবিত্রতা, পরিচ্ছন্নতা, জীবনযাপনের নানা পদ্ধতি, ক্ষুধা পিপাসা নিবারণ, যৌন ক্ষুধা নিবারণ, প্রসাব পায়খানা করা ও লেবাস পোশাক ব্যবহার ও সাজসজ্জা গ্রহণ করার নানা পদ্ধতি। ইবাদতে রয়েছে ঘর সংসার ও সমাজের সাথে সম্পৃক্ত নানা বিধিবিধান, রয়েছে অর্থনীতি ও রাজনীতির রীতিনীতি, রয়েছে অবিশ্বাসীদের সাথে ব্যবহারের নানা পদ্ধতি।
এবং জীবজগতের অন্যান্য প্রাণী ইত্যাদির সাথে ব্যবহারের নানা আচার আচরণ। ইসলামের ইবাদত মূল থেকে শাখা প্রশাখায় বিস্তৃত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমান 70 বা 60-এর অধিক শাখা বিশিষ্ট, যার উত্তম প্রধান শাখা লা ইলাহা ইল্লাল্লাহ বলা এবং সবচেয়ে ক্ষুদ্র শাখা পথ হতে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। আর লজ্জাশীলতা ঈমানের অন্যতম শাখা। ইসলামের ইবাদত জীবনের একাংশকে অন্য অংশের সাথে জুড়ে রাখে। জীবনের সকল ক্ষেত্রে ইবাদত জুড়ে আছে, তখন কোনো ক্ষেত্রে কোনো অংশকে বাদ দেওয়ার উপায় নেই কারো। কিছু পালন করব আর কিছু করব না, এমনটা করা যাবে না। আল্লাহ বলেন, তবে কি তোমরা ধর্মগ্রন্থের কিছু অংশে বিশ্বাস আর কিছু অংশকে অবিশ্বাস করো? অতএব তোমাদের যেসব লোক এমন কাজ করে তাদের প্রতিফল পার্থিব জীবনে লাঞ্ছনা ভোগ ছাড়া আর কি হতে পারে, আর কিয়ামতের দিন কঠিনতম শাস্তির দিকে নিক্ষিপ্ত হবে। তারা যা করে সে সম্বন্ধে আল্লাহ গাফিল নন। তারাই পরকালের বিনিময়ে পার্থিব জীবন ক্রয় করেছে, সুতরাং তাদের শাস্তি কম করা হবে না এবং তারা কোনো সাহায্যও পাবে না। মুসলিমদের উচিত আল্লাহর সকল বিধান মেনে চলা এবং শয়তানের পথ অনুসরণ না করা। আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। ইসলামে ইবাদত সকল বিষয়ের সাথে জড়িত। আল্লাহ বলেন, পূর্ব ও পশ্চিম দিকে তোমাদের মুখ ফেরানোতে কোনো পুণ্য নেই, কিন্তু পুণ্য আছে আল্লাহ, পরকাল, ফেরেশতাগণ, সমস্ত কিতাব এবং নবীগণকে বিশ্বাস করলে এবং অর্থের প্রতি আসক্তি থাকা সত্ত্বেও আত্মীয় স্বজন, বৃত্তিহীন, অভাবগ্রস্ত, এতিম, মিসকিন, মুসাফির, সাহায্য প্রার্থীগণকে এবং দাস মুক্তির জন্য দান করলে, নামাজ যথাযথভাবে পড়লে ও যাকাত প্রদান করলে, প্রতিশ্রুতি পালন করলে এবং দুঃখ, দৈন্য, রোগবালা ও যুদ্ধের সময় ধৈর্য ধারণ করলে, এরাই তারা যারা সৎপরায়ণ এবং ধর্মভীরু। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর উপাসনা করো ও কোনো কিছুকে তার অংশী করো না এবং পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম, অভাবগ্রস্ত, আত্মীয় অনাত্মীয়, প্রতিবেশী, সঙ্গী সাথী, পথচারী এবং তোমাদের অধিকারভুক্ত দাস দাসীদের প্রতি সদ্ব্যবহার করো। নিশ্চয়ই আল্লাহ অহংকারী দাম্ভিকদের ভালোবাসেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার ভাইয়ের সামনে তোমার মুচকি হাসি তোমার জন্য সাদকা স্বরূপ। তোমার সৎ কাজে আদেশ ও মন্দ কাজে বাধা দেওয়া তোমার জন্য সাদকা স্বরূপ। মানুষকে পথ দেখিয়ে দেওয়া সাদাকা। তোমার ভালো দেখতে পায় না এমন ব্যক্তির পথ ইত্যাদি দেখে দেওয়া তোমার জন্য সাদকা স্বরূপ। তোমার পথ থেকে পাথর, কাটা ও হাড্ডি সরিয়ে ফেলা তোমার জন্য সাদকা স্বরূপ। তোমার বালতি দিয়ে তোমার ভাইয়ের বালতি ভরে দেওয়া তোমার জন্য সাদকা স্বরূপ। পরোপকার হলো আল্লাহর কাছে পছন্দনীয় কর্ম, আর যা আল্লাহ পছন্দ করেন তাই ইবাদত। তামিম বিন আউসদারি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দিন হলো কল্যাণ কামনা করার নাম। আমরা বললাম, কার জন্য?
রাসূলুল্লাহ (সা) বললেন, আল্লাহর জন্য, তার কিতাবের জন্য, তার রাসূলের জন্য, মুসলিম শাসকদের জন্য এবং মুসলিম জনসাধারণের জন্য। ইসলামে পশু পাখিদের দয়া প্রদর্শন করাও ইবাদত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম যে গাছ লাগায় এবং ফসল বোনে, অতঃপর তা থেকে কোনো মানুষ, কোনো জন্তু অথবা অন্য কিছু খায়, তবে তা তার জন্য সাদকা হয়ে যায়। রাসূলুল্লাহ (সা) বলেছেন, এক ব্যক্তি কুয়া থেকে পানি পান করলো, তারপর উঠে দেখল কুয়ার পাশে একটি কুকুর পিপাসায় জিহ্বা বের করে হাঁপাচ্ছে। তার প্রতি লোকটির দয়া হলো, সে তার পায়ের মোজা খুলে কুয়াতে নেমে তাতে পানি ভরে এনে কুকুরটিকে পান করালো। ফলে আল্লাহ তার এই কাজের প্রতিদান স্বরূপ তাকে জান্নাতে প্রবেশ করালেন। তখন সাহাবীরা বলল, হে আল্লাহর রাসূল, জীবজন্তুর প্রতি দয়া করলেও কি আমাদের সওয়াব হবে? রাসূলুল্লাহ (সা) বললেন, প্রত্যেক সজীব প্রাণ বিশিষ্ট জীবের প্রতি দয়া প্রদর্শনের সওয়াব বিদ্যমান। 2. ইসলামের ইবাদতের অন্য একটি বৈশিষ্ট্য হলো ইখলাস, অর্থাৎ এই ইবাদত হতে হবে খাঁটি ও বিশুদ্ধভাবে সুমহান প্রতিপালকের জন্য, কেবল তারই সন্তুষ্ট কামনা করে ইবাদত করতে হবে। অন্য কোনো সৃষ্টির তুষ্টি বিধান উদ্দেশ্যে হলে হবে না। কাউকে দেখাবার উদ্দেশ্যে ইবাদত করলে তা শুদ্ধ হবে না। কাউকে শোনাবার উদ্দেশ্যে ইবাদত করলে তা শুদ্ধ হবে না। সুনাম বা প্রশংসা নেওয়ার ইবাদত করলে তা গ্রহণযোগ্য হবে না। অর্থ, পদ ইত্যাদি পার্থিব কোনো স্বার্থ উদ্ধারের জন্য ইবাদত করলে তা কবুল হবে না। মহান আল্লাহ বলেন, তারা তো আদিষ্ট হয়েছিল আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করতে এবং নামাজ কায়েম করতে ও যাকাত প্রদান করতে, আর এটাই সঠিক ধর্ম। 3. ইসলামী ইবাদতের অন্যতম বৈশিষ্ট্য হল তার প্রত্যেকটি প্রমাণ সাপেক্ষ, অর্থাৎ মানুষ মন গড়াভাবে কোনো ইবাদত করতে পারে না, বরং ইসলামী শরিয়াতে কোরআন ও সুন্নাতে যা প্রমাণিত তাই করতে হবে। যে স্থান, কাল, পদ্ধতি ও সংখ্যা নির্ধারিত আছে কেবল সে অনুযায়ী তা করতে হবে, না হলে ইবাদত বিদাতে পরিগণিত হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন কাজ করল যে ব্যাপারে আমাদের নির্দেশ নেই তা বর্জনীয়। অন্য হাদিসে আছে, যে ব্যক্তি আমার এই দিনে নিজের পক্ষ থেকে কোনো নতুন কথা উদ্ভাবন করল যা তার মধ্যে নেই তা প্রত্যাখ্যানযোগ্য। 4. ইসলামের ইবাদতে কোনো ওসিলা বা মাধ্যম লাগে না, বরং প্রত্যেক স্তরের মানুষ সরাসরি সুমহান স্রষ্টার ইবাদত করতে পারে। দয়াময় আল্লাহ সকলের ইবাদত কবুল করেন, সকলের প্রার্থনা শ্রবণ করেন। মহান আল্লাহ বলেন, আর আমার দাসগণ যখন আমার সম্বন্ধে তোমাকে জিজ্ঞাসা করে তখন তুমি বলো, আমি তো কাছেই আছি। যখন কোনো প্রার্থনাকারী আমাকে ডাকে তখন আমি তার ডাকে সাড়া দিই। অতএব তারাও আমার ডাকে সাড়া দিক এবং আমাতে বিশ্বাস স্থাপন করুক, যাতে তারা ঠিক পথে চলতে পারে। যারা আল্লাহ নিজেদের মাঝে মাধ্যম বা সুপারিশকারী আছে ধারণা করে, তারা মূলত তাদের পূজা করে। তাদের ধারণা কোরআন খণ্ডন করেছে। আল্লাহ বলেন, আর তারা আল্লাহ ছাড়া এমন কিছুর উপাসনা করে যা তাদের কোনো অপকারও করতে পারে না এবং কোনো উপকারও করতে পারে না, অথচ তারা বলে এরা হচ্ছে আল্লাহর নিকট আমাদের সুপারিশকারী। তুমি বলে দাও, তোমরা কি আল্লাহকে এমন বিষয়ের সংবাদ দিচ্ছ যা তিনি অবগত নন, না আকাশসমূহ আর না পৃথিবীতে? তিনি পবিত্র এবং তারা যে অংশী করে তা হতে তিনি ঊর্ধ্বে। আল্লাহ বলেন, জেনে রাখো, খাঁটি আনুগত্য আল্লাহরই প্রাপ্য। যারা আল্লাহর পরিবর্তে অন্যকে অভিভাবক রূপে গ্রহণ করে তারা বলে, আমরা এদের পূজা করি এই জন্য করি যে এরা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে এনে দেবে। ওরা যে বিষয়ে নিজেদের মধ্যে মতভেদ করছে আল্লাহ তার ফায়সালা করে দেবেন। নিশ্চয়ই আল্লাহ তাকে সৎ পথে পরিচালিত করেন না যে মিথ্যাবাদী অবিশ্বাসী। ৫. ইসলামের ইবাদতে মানুষের প্রকৃতির সামর্থ্য ও অপারগতার কথা খেয়াল করা হয়েছে। সাধ্যের অতীত কোনো ভার অর্পণ তার উপর করা হয়নি। আল্লাহ বলেন, আমি কাউকেই তার সাধ্য অতীত ভার অর্পণ করি না। যারা বিশ্বাস করে সৎ কাজ করে তারাই হবে জান্নাতবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। মনে রাখবেন, ইবাদত কখনো আবশ্যক কিছু করার মাধ্যমে হয়, কখনো উত্তম কিছু করার মাধ্যমে, আবার কখনো অবৈধ কিছু ত্যাগ করার মাধ্যমে, কখনো অনুত্তম কিছু বর্জন করার মাধ্যমে। আর এই বৈশিষ্ট্যের কারণেই আমাদের জন্য ইবাদত পালন করা অতি সহজ হয়ে যায়। যেমন পবিত্রতার বিধানে পানি ব্যবহার করতে সক্ষম না হলে মাটি দ্বারা পবিত্রতা অর্জন করা যায়। নামাজ দাঁড়িয়ে পড়তে না পারলে বসে, বসে না পারলে শুয়ে পড়া যায়। অসুস্থ বা সফর অবস্থায় রোজা কাজা করা যায় ইত্যাদি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই দিন সহজ। যে ব্যক্তি অহেতুক দিনকে কঠিন বানাবে তার ওপর দিন বিজয় হয়ে যাবে, অর্থাৎ মানুষ পরাজিত হয়ে আমল ছেড়ে দেবে। সুতরাং তোমরা সোজা পথে থাকো এবং ইবাদতে মধ্যম পন্থা অবলম্বন করো, আর সকাল সন্ধ্যা ও রাতের কিছু অংশে ইবাদত করার মাধ্যমে সাহায্য নাও। ৬. ইসলামের ইবাদত মানব জীবনে নির্বিচ্ছিন্নভাবে করে যেতে হয়। নাবালক থাকতে তার অনুশীলন শুরু হয় এবং সাবালক হওয়ার সাথে সাথে তা অনিবার্য হয়ে যায়। অতঃপর মরণের আগে অর্থাৎ জ্ঞান বর্তমান থাকা পর্যন্ত তা পালন করতে হয়। আল্লাহ বলেছেন, আর তোমার মৃত্যু উপস্থিত হওয়া পর্যন্ত তুমি তোমার প্রতিপালকের ইবাদত করো।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.